মঙ্গলবারের স্পোর্টস কোপে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবারের স্পোর্টস কোপ শুরু করছি আমরা প্রিমিয়ার লিগের কলকাতার খেলা দিয়ে। সেই খেলাতে ইস্টবেঙ্গল ক্লাব 5-6-0 গোলে হারিয়ে দিয়েছে বেহালা এসএসকে। বেহালা এসএস দাঁড়াতেই পারেনি, ইস্টবেঙ্গল বিধ্বস্ত করে দিয়েছে বেহালা এসএসকে, 6-0 গোলে তারা ম্যাচ জিতেছে। এই 6টি গোলদাতা হচ্ছেন চাকু ম্যান্ডি একটি গোল করেছেন ডেভিড এবং একটি গোল করেছেন আসিক এবং অন্য 3টি গোল করেছেন রহমান, জোথাম এবং গুইতে। এই 6টি গোলেই খেলার নিষ্পত্তি হয়েছে। ইস্টবেঙ্গল কোনো অবস্থাতেই বেহালা এসএসকে দাঁড়াতে দেয়নি। মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ জেতার পর তারা বাড়তি উদ্দীপনা যে পেয়েছে তা বোঝা যায় তাদের খেলা দেখে। ফুটবলের আরেকটি খবর হচ্ছে যে আগামীকাল ফাইনালে মুখোমুখি হচ্ছে মণিপুর এবং বাংলা। উল্লেখযোগ্য bci রায় ট্রফির এই ফাইনালটি জাতীয় জুনিয়র খেতাবের রক্ষার লড়াই। এই লড়াইতে বাংলা মুখোমুখি হচ্ছে মণিপুরের। একটু আগেই বাংলা দলের কোচ ফাল্গুনী দত্তর সাথে আমি কথা বলেছি, যে ফাল্গুনী দত্ত ইস্টবেঙ্গল ক্লাবের অধিনায়ক ছিলেন। সেই ফাল্গুনী জানিয়েছেন মণিপুর দলটি কিন্তু খাটো করে দেখার মতো নয়। মণিপুর দলের মিডফিল্ড, একজন ডিফেন্ডার এবং একজন লিঙ্কম্যান এবং একজন স্ট্রাইকার যথার্থ ভালো খেলেন। সুতরাং মণিপুর দলটিকে তিনি খাটো করে দেখছেন না। ম্যাচটি সম্পর্কে তার অভিমত 50-50, অর্থাৎ এই ম্যাচ বাংলা জিতবেই সে কথা গ্যারান্টি দিয়ে বলছেন না ফাল্গুনী দত্ত। অবশ্য বলাও যায় না, কারণ ক্রিকেটের মতোই ফুটবল আনসার্টেনিটির খেলা। সুতরাং কালকের মাঠে অর্থাৎ পাঞ্জাবের গুরু নানক দেব ইউনিভার্সিটির মাঠে অমৃতসরে কি হবে সেটি দেখার অপেক্ষায় আমরা সবাই থাকব। কাল bci রায় ফুটবল অথবা জাতীয় জুনিয়র ফুটবলের ফাইনালে বাংলা মুখোমুখি হচ্ছে মণিপুরের, যে মণিপুর দলটি ইতিমধ্যেই গোলের বন্যা বইয়ে দিয়েছে এই জাতীয় জুনিয়র ফুটবল প্রতিযোগিতায়। বাংলা দলের দুই ভরসা রাজদীপ এবং রিঙ্কু দুজনেই কিন্তু যথেষ্ট ভালো আছেন। রাজদীপ পাল এবং রিঙ্কু তিনি যথেষ্ট ভালো ফর্মে রয়েছেন। এই দুজনের উপর ভরসা রাখছেন কোচ ফাল্গুনী দত্ত। এই হলো ফুটবলের খবর। ফুটবলের আরেকটি খবর রয়েছে, সেটি হচ্ছে মোহনবাগান দলের আজকের যে 29 জুলাই MohunBagan Day, সেই MohunBagan Day সম্পর্কিত খবর। MohunBagan Day আজ পালিত হচ্ছে সাড়ম্বরে। টুটু বসুকে সম্মান দেওয়া হলো মোহনবাগান রত্ন দিয়ে, সম্মান দেওয়া হলো রাজু মুখার্জিকে, যাকে দেওয়া হলো জীবনকৃতির সম্মান। এছাড়া এদিন প্রদর্শনী ফুটবল ম্যাচের আয়োজন ছিল। সেই প্রদর্শনী ফুটবল ম্যাচে প্রেসিডেন্ট 11 হারিয়ে দিয়েছে সেক্রেটারি 11-কে 2-1 গোলে। এর আগে একটি সাংবাদিক সম্মেলন করেছেন মোহন ক্লাবের সভাপতি দেবাশিস দত্ত এবং সচিব সঞ্জয় বসু। তারা দুজনেই ছিলেন আবেগঘন 29 জুলাইকে কেন্দ্র করে, কারণ 29 জুলাই আমরা জানি মোহনবাগানের ইতিহাসে একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে রয়েছে।
এবার যাব ক্রিকেটের খবরে। ক্রিকেটের যে খবরটির দিকে যাব সেই খবরটি হচ্ছে ঈশান কিষানকে ঋষভ পন্থের বদলি হিসেবে নির্ধারিত করা হয়েছিল, কিন্তু ঈশান কিষান জানিয়ে দিয়েছেন তিনি ইংল্যান্ডে যেতে পারবেন না। তারও চোট রয়েছে, তাই জন্য তিনি ইংল্যান্ডে যেতে পারবেন না। উল্লেখযোগ্য যে ঋষভ পন্থ এই সফরের জন্য রুলড আউট হয়ে গেছেন, অর্থাৎ ওভালে পঞ্চম টেস্টে তিনি খেলতে পারবেন না। তার জায়গায় উইকেট কিপার হিসেবে ঈশান কিষান ছিল প্রথম পছন্দ নির্বাচকদের, কিন্তু ঈশান কিষান জানিয়ে দিয়েছেন তার পক্ষে খেলা সম্ভব হবে না, তিনি ইনজিওর্ড, তাই জন্য তার পক্ষে দলের সঙ্গে যোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এদিন আরেকটি খবর রয়েছে, সেটি হচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের নাম পরিবর্তিত হয়ে যাচ্ছে। লখনৌ সুপার জায়ান্টসের নাম হচ্ছে ম্যানচেস্টার সুপার জায়ান্টস। অর্থাৎ সঞ্জীব গোয়েঙ্কা দলটির কর্ণধার, তিনি জানিয়েছেন ম্যানচেস্টার একটি দল তিনি কেনার, এই দলটির নাম পরিবর্তিত হচ্ছে এবং জার্সির রঙও পরিবর্তিত হয়ে যাবে। জার্সির রং সম্ভবত হবে ম্যানচেস্টারের অনুকরণে। অতএব লখনৌ সুপার জায়ান্টসের নাম পরিবর্তিত হয়ে যাচ্ছে ম্যানচেস্টার সুপার জায়ান্টস, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আবার ফিরে আসবো ফুটবলের খবরে। ফুটবলের যে খবরটির দিকে চোখ রাখবো সেটি হচ্ছে AIFF, All India Football Federation, ভারতীয় দলের কোচ নির্বাচনে যে দুজন খেলোয়াড়ের বায়োডাটা পেয়েছে বলে দাবি করেছিল, সেই হার্নান্ডেস জাভি এবং তার সঙ্গে রয়েছেন একজন খেলোয়াড় পেপ গুয়ার্দিওলা। দুজনেই বিশ্ব ফুটবলের সাড়া জাগানো নাম। হার্নান্দেজ তো বিশ্বকাপ জিতেছেন এবং পেপ গুয়ার্দিওলা ইতিমধ্যেই যথেষ্ট সম্মানজনক সমীহ জাগানো নাম। কিন্তু জানা যাচ্ছে তাদের যে আবেদন এসেছিল সে আবেদনটি ছিল ফেক, অর্থাৎ সে আবেদনের কোনো সত্যতা ছিল না। আবেদন তারা দুজনেই করেননি। তারা কেনই বা আসবেন ভারতীয় ফুটবল দলে? দেখা যাচ্ছে যে হার্নান্ডেজ তিনি 2024 সাল থেকে বার্সেলোনা দলটি কোচিং করছেন। বার্সেলোনা দলের কোচ অর্থাৎ ভারতীয় ফুটবল দলের কোচ হতে চাইবেন, এটি বিস্ময়কর। কিন্তু ভারতীয় AIFF এর স্পোর্টস ডিরেক্টর সুব্রত পাল জানিয়েছিলেন হার্নান্ডেজ এবং পেপ গুয়ার্দিওলা অ্যাপ্লাই করেছেন। তার সেই কথার ভিত্তিতেই সংবাদ মাধ্যম সেই খবরটি করেছিল। এখন জানা যাচ্ছে হার্নান্দেজ এবং পেপ গুয়ার্দিওলা নাকি আবেদনই করেননি। ভারতীয় দলের কোচ কে হবেন তা নির্ধারিত হবে 1 আগস্ট। সেই দিকে আমাদের সবার নজর থাকবে। আমরা আপাতত সেই দিকে চোখ রেখে শেষ করছি স্পোর্টস স্কোপ। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো বুধবার দিন।